ভেনেজুয়েলার উপকূলের আন্তর্জাতিক জলসীমা থেকে যুক্তরাষ্ট্রের কোস্টগার্ড দ্বিতীয় তেলবাহী জাহাজ জব্দ করেছে। মার্কিন স্বরাষ্ট্র নিরাপত্তা বিভাগের মতে, এই পদক্ষেপ আসছে প্রেসিডেন্ট ট্রাম্পের নির্দেশনায় ভেনেজুয়েলার সঙ্গে সম্পর্কিত নিষেধাজ্ঞাভুক্ত তেলবাহী জাহাজগুলোকে ব্লকেড করার। জাহাজটি, যার নাম সেঞ্চুরিজ, আন্তর্জাতিক জলসীমায় অবস্থান করার সময় বিশেষায়িত ট্যাকটিক্যাল টিমের মাধ্যমে জব্দ করা হয়। ভিডিওতে দেখা গেছে, মার্কিন হেলিকপ্টার জাহাজে অবতরণ করছে। এই জাহাজ আগে গ্রিস, লাইবেরিয়া ও পানামার পতাকায় চলাচল করলেও এটি ট্রেজারি বিভাগের নিষেধাজ্ঞাভুক্ত তালিকায় নেই। Venezuela সরকার জব্দের ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়ে এটিকে চুরি ও অপহরণ বলে অভিহিত করেছে। তারা বলেছে, বিষয়টি জাতিসংঘ সহ বহুপাক্ষিক সংস্থার কাছে তোলা হবে। যুক্তরাষ্ট্রের দাবি, এই অভিযান অবৈধ তেলের পরিবহন বন্ধ ও মাদক সন্ত্রাসের অর্থায়ন রোধে নেওয়া হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ জানান, যুক্তরাষ্ট্র পশ্চিম গোলার্ধে সহিংসতা, মাদক ও বিশৃঙ্খলার বিরুদ্ধে অবিচলভাবে সামুদ্রিক অভিযান চালাবে। এর আগেই চলতি মাসে ভেনেজুয়েলার উপকূলে স্কিপার নামের একটি তেলবাহী জাহাজ জব্দ করা হয়েছিল। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এই দুই ঘটনার জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করেছেন এবং জাহাজগুলোকে চুরি বলে আখ্যা দিয়েছেন।